রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং এসএলই বা সিস্টেমিক লুপাস ইরিথেমেটোসাস এর রোগী দেখতে পাওয়া যায় আমাদের দেশে এবং এইটা হচ্ছে আমাদের স্মল জয়েন্ট সাধারণত, সেখানে বেশি ব্যথা হয়। ঘুম থেকে উঠে ব্যথাটা হয় এবং এটা অনেক সময় এক ঘন্টার বেশি থাকে এবং দুই দিকে একসাথে সমানভাবে হয়, এটা একটু মাথায় রাখতে হবে। আর এসএলইতে অনেক সময় ওরাল আলসার হয়, মুখের মধ্যে ঘা হতে পারে। এছাড়া বাটারফ্লাই র্যাশ থাকে, প্রজাপতির মতো এক ধরনের র্যাশ দেখা যায়, চুল পড়ে যায় যেটাকে আমরা অ্যালোপেশিয়া বলি, ডিস্কের মতো কিছু র্যাশ থাকে যেটাকে আমরা ডিসকয়েড র্যাশ বলি, এটা কিন্তু এসএলইতে পাওয়া যায়। এই দুই অসুখ কিন্তু আমাদের শরীরের প্রায় সমস্ত অর্গানকে ক্ষতিগ্রস্ত করতে পারে এবং এদের যাদের স্ট্রোক হয় দেখা যাচ্ছে এগুলো মাথায় রাখতে হবে। রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং এসএলই এই দুটো অসুখ কিন্তু স্ট্রোকের সম্ভাবনা অনেকটা বাড়িয়ে দেয়। এগুলো আমাদের যে ব্লাড ভেসেল থাকে ব্রেনে, সেখানে ভাস্কুলাইটিস করে এবং সেখান থেকে মূলত স্ট্রোকটা হয়। কারো যদি এসএলই থাকে, স্মল জয়েন্টে ব্যথা, ওরাল আলসার, ফটোসেন্সিটিভিটি অর্থাৎ দেখা যাচ্ছে সূর্যের আলোতে বেশ স্কিনের সমস্যা হয়, জ্বালা যন্ত্রণা করে, এর সাথে যদি চুল পড়ে যায় এবং ছোট ছোট জয়েন্টে যদি ব্যথা হয়, ভোরে ঘুম থেকে ওঠার পর যদি অসহ্য ব্যথা হয় এবং এটা এক ঘন্টার বেশি থাকে, দুই হাতে সমানভাবে হয়, অবশ্যই ভালো ডাক্তার দেখাবেন। এটার কিন্তু নির্দিষ্ট ওষুধ আছে, সে ওষুধ খেলে কিন্তু আপনি অনেকটা ভালো থাকবেন এবং স্ট্রোক কিন্তু প্রতিরোধ হবে। ধন্যবাদ সবাইকে।